Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে সপ্তম পাঠ পৃষ্ঠা নং-৮৮ ভিডিও পাঠ নং-১২ করব। এবার কাগজ রং না করেই ভগ্নাংশের কোনটা বড় কোনটা ছোট দেখি। প্রথমে যেটা জানতে হবে, এই ভগ্নাংশের লব হচ্ছে 1, হর হচ্ছে 5। লব হচ্ছে উপরেরটাকে লব বলবো, নিচেরটাকে হর বলবো। তাহলে এইভাবে লিখব যে ভগ্নাংশ দুটির হর, ভগ্নাংশ দুটির হর একটা হচ্ছে 5 ও আরেকটা কত 15। তাহলে যেহেতু এই চিহ্নটাকে সাচ that বলা হয়, যেহেতু 15, এই যে 15, যেহেতু 15 হচ্ছে 5 এর গুণিতক, 5 এর গুণিতক, গুণিতক কেন? কেন কি 5-এর ঘরে নামতা পড়লে 15কে পাওয়া যায়। যেমন 15-এর উৎপাদকগুলো কি কি? 5-এর ঘরে নামতায় আমরা 5 অক্ষ 5, 3 5 15, তাহলে 5-এর গুণিতক হচ্ছে 15। কেন 5-এর ঘরে নামতা পড়লেই 15কে পাওয়া যায়, তাহলে আমরা লিখতে পারি 15 হচ্ছে 5-এর গুণিতক। তাহলে এখানে যে ভগ্নাংশটি প্রথমে রয়েছে সেটা হচ্ছে 1/5 সমান। এবার সব থেকে বড় এখানে হর কোনটা? 15। এবার আমরা 15-তে নিয়ে আসবো কি করে? 1 আছে আর নিচে কত? 5 আছে, সমান গুণ চিহ্ন দিব, দেওয়ার পর সমান চিহ্ন নয় গুণ চিহ্ন দেব, 5-এর সাথে মানে কি আমরা 15ই নিয়ে আসবো, মানে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করবো। তাহলে সব থেকে বড় যেহেতু 15, তাহলে 5-এর সাথে কত গুণ করলে 15 হবে? 5 অক্ষ 5, 5 দুগুণে 10, দেখো 3 গুণ করতে হবে, 3 5 15। যেহেতু হরের সাথে 3 গুণ করলাম, তাহলে এখানেও কিন্তু লবের সাথে 3 গুণ করতে হবে। তাহলে 3কে কত দাঁড়াচ্ছে? 3, আর নিচে 3 5 15 পাচ্ছি। ঠিক একইভাবে আমরা পরের যে ভগ্নাংশটি আছে সেটা কত? 2/15, 2/15। তাহলে 2/15 এই ভগ্নাংশটি তো 15ই রয়েছে, তাহলে আমরা কত গুণ করলে পরে 15ই থাকবে? তার মানে 1 গুণ করতে হচ্ছে। যদি হরে 1 গুণ করি তাহলে লবের সাথেও 1 গুণ করতে হবে, তাহলে 2-এর সাথে 1 গুণ করলে পরে 2 অক্ষে 2, আর এখানে 15কে 15।
এবার একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলাম। এই ভগ্নাংশের হর হচ্ছে 15, আবার এই ভগ্নাংশের হর হচ্ছে 15। এবার প্রশ্ন হলো এই দুটো ভগ্নাংশের মধ্যে বড় কোনটা? দেখো দুটোরই একই সংখ্যা আসছে 15, তাহলে লবটা দেখে বুঝতে হবে, এখানে 2 এখানে 3, তাহলে বড় হচ্ছে কোনটা? 3/15 হচ্ছে বড়। তাহলে সূত্র আমরা লিখব 3/15 বড় কোনটা ভগ্নাংশ থেকে? 2/15 থেকে। যেহেতু এটা বড় তাহলে আমরা এই চিহ্নটি নেব, অর্থাৎ এই চিহ্নটিকে নাম কি দিতে হয়? গ্রেটার দেন, এটা হচ্ছে গ্রেটার দেন। এবার 3/15 আসছে কোথার থেকে? 1/5 থেকে। তাহলে আমরা তাই লিখব বা অর্থাৎ লিখেও লিখতে পারি যে 3/15 পেয়েছি 1/5 থেকে, তাহলে এখানে 1/5 বসাবো। আবার গ্রেটার দেন চিহ্ন দেবো, 2/15 পেয়েছি, সেটা কত? 2/15 থেকেই পেয়েছি, 2/15 থেকে পেয়েছি, তাহলে বড় হচ্ছে 1/5। পৃষ্ঠা নাম্বার 87 ছিল একই লব বিশিষ্ট ভগ্নাংশের যেটির হর ছোট সেই ভগ্নাংশটি বড় হয়। একই লব বিশিষ্ট ভগ্নাংশে এই দুটো ভগ্নাংশের লব যদি দেখো সেটা কিন্তু একই, এটা তো এক আছে না, এখানে একই নয়, এটা এক এটা দুই, তাহলে এটা এই নিয়ম ধরে হবে না। তাহলে যেহেতু এখানে লব দুটো আলাদা, তাহলে এটার ক্ষেত্রে আমরা দেখে নিই যে বইয়ে যে নিয়মটি করেছে 1/5 2/15 এর মধ্যে ভগ্নাংশ দুটির হর একটা 5 ও 15। যেহেতু 15 কি হচ্ছে 5-এর গুণিতক, যেমন 5-এর ঘরে নামতে বলে 3 5 15, এবার 1 নিচে 5, এবার 5-এর সাথে কত গুণ করলে আমরা 15 পাবো, মানে সব থেকে বড় যে হর আছে সেটা পেতে হবে। তাহলে 5-এর ঘরে নামাতে পারলে 3 5 15, এই যে দেখো 15 দেওয়া আছে, তার মানে 3 গুণ করতে হচ্ছে। হরে যেহেতু 3 গুণ করেছি তাহলে লবেও কিন্তু আমরা 3 গুণ করব, তাহলে 3-এর সাথে 1 গুণ করলে 3 অক্ষে 3। এবার ভগ্নাংশ দুটির হর, হর দেখো ভগ্নাংশ দুটির হর, অর্থাৎ এই ভগ্নাংশের হর কত 15, আর এই ভগ্নাংশের হর কত পেলাম 15, তাহলে একই বা সমান, তাহলে এখানে লিখতে পারি সমান পেলাম, সমান বা একই, তাহলে ভগ্নাংশ দুটির হর সমান পেলাম। তাহলে এখানে দেখো 15 দেওয়া আছে, তাহলে এখানে কত বসাতে হবে আমাদের, এই যে ভগ্নাংশটি কত 3/15, এখানে 2/15, 2/15 তো দেওয়াই আছে, এই যে দেখো 2/15, আর এখানে 15 দেওয়া আছে, তাহলে 15-র উপরে আমরা সংখ্যাটি কত বসাবো 3 বসাবো, যেটা আমরা পেলাম, এটা নয় কিন্তু 1/5 নয়, এখানে যেহেতু 15 দেওয়াই আছে তাহলে 3 বসাতে হবে, যেটা এখনই পেলাম। এবার গ্রেটার দেন চিহ্ন দেব না লেস দেন চিহ্ন দেব? যেহেতু বড় কোনটা একই হর, দেখো এটা তো 15, এটা তো 15, তাহলে লব দেখে বুঝে নিতে হবে বড় হচ্ছে 3, তাহলে আমরা গ্রেটার দেন চিহ্নটি নেব। এবার 3/15 আসছে কোথার থেকে? 1/5 থেকে, 1/5 থেকে, তাহলে এখানে 3/15-র জায়গায় 1/5 লিখেছে, আর 2/15 তো 2/25 যেটা ছিল সেটাই থাকলো। এবার বড় কোনটা? তাহলে যেহেতু 3/15 বড়, তাহলে এখানে চিহ্নটি কিন্তু গ্রেটার দেনই থাকবে, তাহলে এক্ষেত্রে 1/5 হচ্ছে বড়, কার থেকে? 2/15 থেকে বড়। তাহলে এই চিহ্নটি সম্পর্কে আমাদের যে তথ্য জানার প্রয়োজন, যে এই দিকটায় আমরা বড় সংখ্যা রাখবো এই জন্য বড় লিখব, আবার এই দিকটায় আমরা ছোট সংখ্যা রাখবো এই জন্য এ পাশটায় ছোট লিখব, ছোট। আবার চিহ্নটিকে যদি ঘুরিয়ে দিই, এভাবে দিই, তাহলে তখন কিন্তু এই দিকটায় বড় সংখ্যা রাখবো আর এই দিকটায় আমরা ছোট সংখ্যা রাখবো, ছোট সংখ্যা। এবার এই চিহ্নটির নাম হচ্ছে less than, LESS THAN, less than. এই চিহ্নটির নাম হচ্ছে greater than, GREATER, greater than, THAN। এই তথ্যটা কিন্তু জানতে হবে। এটাকে বলবো লেস দেন আর এই চিহ্নটিকে বলবো গ্রেটার দেন। এরপর পরবর্তী পাঠ, পার্ট নাম্বার 13-তে আমরা বাকি আলোচনাটুকু করব।